উপজেলা নির্বাহী অফিসার জনাব রেহানা আক্তার উপস্থিত আছেন। বিশেষ অতিথি আমাদের সম্মানিত ওসি মহোদয় ভান্ডারিয়া, উপস্থিত এই উপজেলার বিভিন্ন স্তরের সরকারি কর্মকর্তাবৃন্দ, ব্যাংকের ম্যানেজারবৃন্দ, উপস্থিত বিভিন্ন ব্যবসায়ীবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা, আমি সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই যে আজকের এই ভান্ডারিয়া অ্যাপের যে উদ্বোধনী অনুষ্ঠান, আজকে আমাদের খুব ভালোই লাগলো, যেহেতু এই অ্যাপের মাধ্যমে আমরা ভান্ডারিয়ায় আমরা এই যে তথ্য প্রযুক্তির যুগে আমরা এসে যে অবস্থায় আমরা উপস্থিত হয়েছি, ইনশাল্লাহ এই অ্যাপের মাধ্যমে যেসব সেবা সম্পর্কে এখানে বলা হয়েছে সেসব সেবার সাথে আমরা যুক্ত হতে পারবো আজ থেকে। আমি আশা করি আমরা সবাই এই যে তরুণ উদ্যোক্তা জনাব তানভীর আহমেদ, যিনি তার উদ্ভাবনী শক্তির মাধ্যমে আজকের এই অ্যাপটি ভান্ডারিয়ার জন্য উপস্থাপন করেছেন, আমি এই জন্য তাকে অভিনন্দন জানাই। এবং এ ব্যাপারে আমাদের পক্ষ থেকে যখন যে সাহায্য সহায়তার প্রয়োজন, আমরা আমাদের সার্বিক সহায়তা দিয়ে তাদের এই অ্যাপকে যাতে এই ভান্ডারিয়ায় আরও অগ্রগতির দিকে ধাবিত হয়, আমরা সে ব্যাপারে সচেষ্ট থাকব। এবং আপনার এই মেধাকে কাজে লাগিয়ে আমরা এই ভান্ডারিয়াকে আরও উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
যে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।